মানুষের কাছে মা বহুত হাঁটাহাঁটি করছে, তবুও মানুষ এটা আর একজন আপন মানুষ আর আছে না, চোখে অপারেশন করছে। আর উড়ে আঁধাই থাকতাম, আর মা বহুত কষ্ট করি আর ইয়ে করছে, চোখে অপারেশন করছে। আল্লাহ যদি ন জান্নাতে ন নেয় তাই আনতে আনে না নেকি দিই ইনশাল্লাহ, এটা মনে থাকবে।
হুম। ভাই রে, তুই তুই তো কঠিন জিনিস। হুম, কি খাইতে হইলো? এই শাপলা কার? তোমার শাপলা উঠাইতেছো? এদিকে আসো। এই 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 শাপলাগুলো তুমি উঠাইছো?
জি।
তো এগুলো কি উঠে কি করবা?
বেশু।
বিক্রি করবা?
জি।
মাশাল্লাহ। কখন উঠাইছো? কখন গেছো?
এই সকালে উঠেছি।
এই বিলে?
জি।
সকালে উঠাইছো?
জি।
একলা একলা উঠাইছো?
আমার বাবু বাবাও আছে।
বাবা ছিল লগে?
জি।
আরে তো প্রতিদিন উঠাও তুমি?
না, মাদ্রাসার মধ্যে থাকি, মাদ্রাসা থেকে প্রতি শুক্রবারে এসে এসে উঠাই।
ও তুমি মাদ্রাসায় পড়ো?
জি।
মাশাল্লাহ, মাদ্রাসায় পড়ো আবার এই শাপলা উঠাও?
জি।
বিক্রি করো?
জি।
তোমার আব্বা কি করে শোনো?
বাবা আজ দুই বছর থেকে কাম কাজ নাই, কাম করতে পারে না, এই কারণে তো বাবার টাকা টাকা লাগে, এই কারণে আমি শাপলা উড়ে বিক্রি করি। বিক্রি করি তো যত টাকা পাই তত টাকা বাবারে বাবারে দিই।
বাবারে তো?
জি।
আহারে, কয় ভাই বোন তোমরা?
আমরা দুইজন ভাই।
দুই ভাই বোন?
জি।
তো এখন এই এই শাপলা উঠে এখন কোথায় বিক্রি করবা তুমি?
এ গ্রামে গ্রামে বিক্রি করি।
এই গ্রামে গ্রামে বিক্রি করবো? এই যে এই বিল থেকে উঠে?
জি।
আর এর কত টাকা বিক্রি করবা এগুলা?
বিশ টাকা, যদি মানুষের যদি ন কিনতে যায় তো পনেরো টাকা করে বেশি বিক্রি করি।
পনেরো টাকা করে বিক্রি করো?
জি, মানুষের যদি ন কিনতে চায়।
মানুষের যদি না কিনতে চায়?
জি।
আর কিনলে বিশ টাকা?
জি।
আর যদি না কিনতে চায়?
পনেরো টাকা, মানে মানুষের যদি বহুত মূলামূলি করে, মানে মূলত সে পনেরো টাকা দশ টাকা এটা করে মূলত পনেরো টাকা করে বিক্রি করে ফেলে।
হুম, দেখেন দর্শক, এতটুকু একটা বাচ্চা মাদ্রাসায় পড়ো না, আল্লাহর কোরআন শিক্ষা করে, অথচ এই যে এই শাপলা উঠে বিক্রি করে, কতটা কষ্ট।
জি।
আবার কেউ নিতে না চাইলে তুমি কম দামে দিয়ে দাও, এই তো?
জি।
আচ্ছা, এখন আমারে কত দিবা কও?
আপনার ইচ্ছা, আপনি যত টাকা করে নিন।
হ্যাঁ?
আপনার আপনার ইচ্ছা, আপনি যত টাকা করে নিন।
না, তুমি তো বেচো কত টাকা করে?
বিশ টাকা।
বিশ টাকা করে।
জি।
আর কেউ যদি না নেয় তাহলে পনেরো টাকা।
জি।
তাহলে আমারে কত টাকা দেবা কও?
না, আপনি আপনার ইচ্ছা, আপনি।
হুম? আমার ফ্রি দিয়ে দিবা?
না, বাবার টাকা এই আজকে সকাল থেকে টাকা।
সকাল থেকে কয় মুঠা বিক্রি করছো সকাল থেকে?
মানে এগারো মুঠের মতন।
এগারো মুঠা বিক্রি করছো?
জি, এটা
এতগুলো উঠাইছো, মানে ওই যে উঠাও আর বিক্রি করো না ঘুরে ঘুরে।
জি
আল্লাহ, তাহলে এখন এই <clears throat> দেখুন দুই মুঠা শাপলা কেউ নিতে চায় না, পনেরো টাকা বিক্রি করে। তাহলে আমি যদি নিতে না চাই আমারে পনেরো টাকা দিবা?
জি জি।
হ্যাঁ, আচ্ছা দাও আমারে, দাও দাও। কিভাবে দিবা, বাঁধতে দিবা নাকি? ফুলের মতো সুন্দর, হুম, এত সুন্দর একটা বাচ্চা, তার দেখতে পাচ্ছেন দর্শক, সে মানে কতটা কষ্টদায়ক। মাদ্রাসায় পড়ে, তারপরে আবার এই ইয়া করে আর কি, শাপলা উঠায় বিক্রি করে। হ্যাঁ, মাদ্রাসায় পড়ে আবার শাপলা উঠায় বিক্রি করে। এই হচ্ছে জীবন। এ এটাই এরাই হচ্ছে মানে আসলে জীবনের সংগ্রামী। আসলে যারা এই যে সোনার চামচ মুখে দিয়া যারা জন্মগ্রহণ করছে, তারা এই সমস্ত কষ্ট কেউ বুঝবে না। হ্যাঁ, তোমার এই যে সকালবেলা কখন তুমি এই শাপলা উঠাইতে নামো?
আটটা বাজে, আটটা বাজে।
হ্যাঁ, আটটা বাজে।
জি, আটটা সাড়ে আটটা নটায় মাদ্রাসার মধ্যে বোর্ডিং এ থাকি।
মাদ্রাসায় যাও কখন তাইলে? নটার সময় যাও বোর্ডিংয়ে?
জি, মানে প্রতিদিন থাই আর মাদ্রাসার মধ্যে রাত দিন রাত দিন প্রতিদিন।
হ্যাঁ, হাফিজি পড়ো নাকি?
নাজরা।
নাজরা পড়তেছো?
জি, এক খতম দিছি, এখন আবার শুরু দিতেছি রমজানে মুখস্থ লোক।
রমজান মুখস্থ নিবা?
জি।
যাক মাশাল্লাহ, খুব ভালো লাগলো। তাইলে তোমারে দেবো কত?
তিরিশ।
তিরিশ টাকা না? ধরো, একটু কম নেবা না?
না বহুত
হ্যাঁ, আর একটু কম নাও, বিশ টাকা নাও, বিশ টাকা নাও।
না, আমি আমি তো জানাই না, বহুত কষ্ট, বহুত কষ্ট।
হ্যাঁ,
আগে এই আগের সপ্তাহে আবার আছে না, বেশি বিক্রি কিনতে বিক কিনতে সরা যায় জঙ্গলে কাঁড়ি মুগুড়ি কি অবস্থা করে এলেছি, এই বুড়ো খেতে এটার মধ্যে উঠেছিল, বহুত কষ্ট।
হুম, আহারে, আচ্ছা যাক, তিরিশ টাকায় দেবো না? না
আপনি এত বড় দান নোট দিয়েছেন তো
বাঙ্গাই দিতে পারবো না?
আমার কাছে বাংটি নাই।
বাংটি নাই? কয় টাকা আছে?
আছে একশো।
একশো টাকা?
জি, আমার কাছে এত বড় বাংটি টাকা নাই।
এতটা বাংটি টাকা নাই?
জি
তিরিশ টাকা হয়েছে, যদি পুরোটাই দিয়ে দিই
জি। না, এটা আল্লাহর বেজান হয়ে যাবে।
বেজার হয়ে যাবে?
জি,
বেজার হবে কেন?
আপনি আমি আর তিরিশ টাকার ব্যবসা, আপনি যদি আমাকে বেশি দিয়ে দেন তো আল্লাহ বেজান হয়ে যাবে না।
হুম,
আমার এটা আপনাকে ঠকে এসেছি না,
এই শিক্ষা কোথায় পাইছো তুমি?
আমাদেরকে হুজুরে শিক্ষা দিচ্ছি।
হুজুরে শিখাইছে?
জি,
যাক, মাদ্রাসায় পড়া এই যে বাচ্চারা এই যে অরিজিনাল শিক্ষাটা পাইলো, যে আর যদি আমি যদি নিজে খুশি হয়ে তোমারে দিই,
তো এটা আল্লাহর আনের আনের উপরে বহু দিয়ে হয়ে যাবে, খুশি হইব আল্লাহ আনের বহুত অত গুণা মাফ করে দিতে পারে।
মাফ দিতে পারে?
জি, মাফ দিয়ে দিই ইনশাল্লাহ, সাক্ষী আছি কি আমাদের দিন আল্লাহ আনের ইয়ে দিব, ইনশাল্লাহ।
তুমি সাক্ষী থাকলা? হ্যাঁ, ইনশাল্লাহ তুমি সাক্ষী আছো?
জি ইনশাল্লাহ সাক্ষী আছি। যদি ন যদি আনের যদি ন আল্লাহ যদি ন জান্নাত ন নেয় তাই তাই আনের না নেকি দিই ইনশাল্লাহ, এটা মনে থাকবে।
হুম। ভাই রে, তুই তুই তো কঠিন জিনিস। না, এটা আমার খুশি হয়ে দিলাম, ঠিক আছে? এটা খুশি হয়ে দিলাম, আর এটাও খুশি হয়ে দিলাম, ঠিক আছে? তবে আখেরাতের ময়দানে কিন্তু আমারে
নেকি দিই আল্লাহ যদি বাঁচায় রায়
তুমি কিন্তু আমারে সাহায্য মানে কি, আল্লাহর কাছে সুপারিশ মানে কি, আল্লাহ আমার যদি ঝামেলায় পড়ি তুমি আল্লাহর কাছে, তুমি তো ছোট মানুষ, ঠিক আছে?
সুপারিশ। জি
আমি যদি ঝামেলায় পড়ি তুমি আল্লাহর কাছে একটু মানে বল মানে বলবা আর কি।
জি মানে আল্লাহর কাছে নামে সুপারিশ দিব আল্লাহ যদি বাঁচায়।
সুপারিশ তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতে পারবে, আর কেউ করতে পারবে না। কিন্তু তারপরেও তুমি আল্লাহ, তুমি শিশু যেহেতু, তুমি যে এই সময়টাই দিছি আমি, এই শিশু অবস্থায় তোমারে দিছি, তুমি আল্লাহর কাছে বইলো, ঠিক আছে?
জি
ওকে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
এগুলো তুমি কি করবো আমি এগুলো নিয়ে এতগুলো? হ্যাঁ, আমি লয়ে যাবো, তুমি এগুলো বিক্রি করে নাও।
জি না
না না, তুমি এটা বিক্রি, এটা আমি তুমি বিক্রি করো আবার। আমি তো এখন মোটর সাইকেলে কই যাবো না যাবো তা ঠিক আছে, ঠিক আছে। দর্শক এই যে দেখেন, এই বয়সে জীবন সংগ্রাম মানে খুব কষ্ট না জীবনে?
জি বহুত কষ্ট।
হ্যাঁ,
আবার এই চোখ দেন, চোখ এটা নষ্ট হয়ে যেত। মা বহুত কষ্ট করি আর মানুষের কাছে ইয়ে করে আর চাকরিটা করে মানুষের কাছে মা বহুত হাঁটাহাঁটি করছে, তবু মানুষ এটা আর একজন আপন মানুষ আর আছে না, চোখে অপারেশন করছে আর মা উড়ে আঁধায় থাকলে মা মা বহুত কষ্ট করি আর ইয়ে করছে, চোখে অপারেশন করছে।
আরে আরে, তোমার কান্নায় তো আমারও কান্না আসতেছে।
মা বহুত কষ্ট করে আর আবার আজ দুই বছর ধরে কাম করিস না, তোমার মানুষের কেঁথা সিলাই করে, মানুষের বাইমেদেন কাম করে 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 টেয়া আনি টেয়া আনি করে পড়ালেখা করে।
তোমার বাসা কোথায়?
এই তো সব।
কি নাম তোমার?
মোহাম্মদ ইয়াসিন আরফাত,
ইয়াসিন আরাফাত। কোন বাড়ির? বাড়ির নাম কি?
বৈকুণ্ঠপুর তেনুল্লা ফাটের বাড়ি।
আচ্ছা ঠিক আছে, তুমি কান্না করো না, যাও, ঠিক আছে।
হুম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা নিলে এই পাঁচশো টাকা যদি আব্বুর হাতে দিয়ে আব্বা খুশি হয়ে যাবে।
না?
জি আনে একটা জিনিস মনে করবেন না যে আনের ইয়ে করছে আঙ্গ ঘরে আবার কিন্তু সাইড ওয়াল বুঝলি, অনেক মনে করবেন না আমরা বড় লোক।
হুম
অত হয়েছে আমার আব্বা আছে না আঙ্গ ঘর ঘুরে লগে, যদি আঙ্গ যদি ঘর যদি যদি ন সাইড ওয়াল করতো আজ আমরা আঙ্গ ঘুরের মধ্যে অন্যের মধ্যে থাকলাম, আজ আঙ্গুরের আশ্রয় কেন্দ্রের মধ্যে থাকতো প্রতি বছরে।
হুম হুম
আর মামা দেন এই আর নানা বাড়ি একটু বুঝলি, আম্মা মারা আর আব্বু বহুত ইয়ে করে, মানে মানুষের টাকা হাওলাত লই টই আঙ্গ করে সাইড ওয়ার করছে।
হুম।
আর আইদান শাপলা বিক্রি করি, শাপলা বিক্রি করলে সিমট কিনে কিনে আর অল্প অল্প করে আস্তর করে এইভাবে ইয়ে করে রং টং করে।
হুম, আচ্ছা ঠিক আছে, আল্লাহ ভরসা, যাও, আমি ইনশাল্লাহ দেখা করবো।
আসসালামু আলাইকুম, দোয়া করেন কেন
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ভালো থেকো,
আপনারা আল্লাহ যদি বাঁচায় আল্লাহ আপনারাও সুখ দিব, বুঝলেন, সুখ শান্তি দিব।
আল্লাহ ভরসা ইনশাল্লাহ।
দোয়া করেন কেন?
ঠিক আছে, দোয়া করে তুমি। হ্যাঁ,
আচ্ছা দোয়া করেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কি দেখলাম রে ভাই, এটা এই ছোট বাচ্চার কষ্ট দেখে আমি একদম কি দেখলাম, এটা আমার কাছে আর আমার কাছে সামর্থ্য নাই। সামর্থ্য থাকলে আরো ওরে অনেক কিছু দেওয়া যেত, আসলে আমার কাছে সামর্থ্য নাই। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই বাচ্চাটারে যদি কেউ একটু সাহায্য করতেন আমি খুব খুশি হইতাম, আল্লাহ খুশি হইতো।